প্রিয় বন্ধুরা, আজকে আলাপ করব চিকিৎসা সেবায় হোমিও ডাক্তাররা পিছিয়ে কেন। আপনারা জানেন আমাদের দেশে কয়েকটি প্রচলিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে, তার মধ্যে এলোপ্যাথ, অল্টারনেট মেডিসিন হিসেবে হোমিওপ্যাথ, আয়ুর্বেদিক। আয়ুর্বেদিক দুইটা শাখা আছে, ইউনানি, আয়ুর্বেদ। আমাদের হোমিওপ্যাথটা কেন এত পিছিয়ে, এই বিষয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন আমাদের দেশে অসংখ্য স্বনামধন্য হোমিও ডাক্তার রয়েছে এবং তারা অনেক ভালো হোমিও চিকিৎসা সেবা প্রদান করে থাকে এবং দেশ বিদেশ দূর দূরান্ত থেকে রোগী আসে। আমি এমনও দেখেছি যে একজন হোমিও ডাক্তার তার সিরিয়াল পাওয়া যায় না এবং সে চিকিৎসা সেবা দিতে দিতে হিমশিম খাচ্ছে। আমাদের হোমিও ট্রিটমেন্টে কয়েকটা মেথড প্রচলিত আছে, রিয়েল হোমিওপ্যাথ, ট্রেডিশনাল হোমিওপ্যাথ এবং রেগুলার যে হোমিওপ্যাথটা আছে এটা প্রচলিত আছে। এখানে হোমিওপ্যাথটা কেন পিছিয়ে এই বিষয়ে আমি একটু বলবো। আপনারা দেখেন, কারো যদি জ্বর হয়, এলোপ্যাথ ডাক্তাররা একটা যদি প্যারাসিটামল সাজেস্ট করে, তাহলে আপনি আপনার যদি শহরে থাকেন, আপনার বাসা থেকে বের হয়ে আপনি আপনার মেইন রোড পর্যন্ত যাবেন, ওখানে আপনি বিশটা ফার্মেসি পাবেন, যেখানে প্রেসক্রিপশনটা দেখালেই আপনাকে একটা হোমিও এলোপ্যাথিক মেডিসিন, প্যারাসিটামল মেডিসিনটা তারা আপনি কিনতে পারবেন, অ্যাভেলেবেল কিনতে পারবেন। বাট আপনাকে কোনো এক হোমিও ডাক্তার একটা মেডিসিন সাজেস্ট করলো, ধরুন আপনাকে অ্যাকোনাইট ন্যাপ নামে একটা হোমিও মেডিসিন সাজেস্ট করলো, আপনি আপনার বাসা থেকে মেইন রোড পর্যন্ত গেলেন, সেখানে পাঁচটা হোমিও ফার্মেসি রয়েছে, বাট কোনো হোমিও ডাক্তার আপনার ওই মেডিসিনটা আপনাকে বিক্রি করতে চাইবে না। কেন চাইবে না? এর কারণটা হচ্ছে উনি চাচ্ছে যে উনি ওই রোগীটাকে দেখে তারপর মেডিসিনটা সাজেস্ট করুক। আর কিছু কিছু হোমিও ফার্মেসি রয়েছে তারা ওষুধ বিক্রি করে, এটা অন্য হিসাব। কিন্তু আপনি যদি কোনো রোগীকে প্রেসক্রিপশন লিখে দেন, আপনি ওই ওষুধটা আসলে অ্যাভেলেবেল পাবেন না। এটাও একটা ব্যাপার হোমিও প্যাথ পিছিয়ে থাকার ব্যাপারে। আবার আমি আর একটা দেখেছি, যে আপনি যত চেষ্টা করেন, একজন হোমিও ডাক্তার চায় সবসময় তার রোগীকে আটকিয়ে রাখতে। সে কোনো সময় রেফার করে না। যে কাজটা সে পারে না সেই কাজটা সে অন্য একজন ডাক্তারকে রেফার করবে, সেটা পারবে না। সে চাবে, সবসময় চায় সে ওই রোগীটাকে নিজে যত দূর পারে, যত দূর নিয়ে যাওয়া যায়। আসলে এটা তো আসলে ট্রিটমেন্ট ব্যবস্থা না। ট্রিটমেন্ট ব্যবস্থা হচ্ছে আপনি একটা রোগীকে আপনি যদি চিকিৎসা সেবা দিয়ে না পারেন, তাহলে আপনার অভিজ্ঞ, আরও অভিজ্ঞ যারা আছে, প্রয়োজনে আপনি বোর্ড গঠন করে আপনি তাদের শরণাপন্ন হন, আরও দুইজন ডাক্তারের সাথে কথা বলে আপনি তাকে চিকিৎসা সেবা দেন। এই কারণগুলো আমার কাছে পরিলক্ষিত হয়েছে, যে কারণে আমি দেখলাম এই আমাদের হোমিও চিকিৎসাটা এলোপ্যাথিক চিকিৎসার চেয়ে পিছনে। আরও কিছু ঘটনা আছে, আমি পর্ব করে এই বিষয়গুলো তুলে ধরব। ধন্যবাদ, আপনারা ভিডিওটা দেখবেন এবং এই আলোচনাটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।